পর্দানশীন আমার সম্মানিতা মা ও বোনেরা, আশেপাশে দোকানে রাস্তাঘাটে উপস্থিতি সকলকে মোবারকবাদ, কৃতজ্ঞতা, সেজদা, শুকুর এবং সুজুদ সেই মহান রব্বে করিমের শাহান শাহী দরবার এলাহিতে, যিনি ঊনপঞ্চাশতম মাহফিলে আপনার আর আমার মতো নাচিজ এবং নাফরমানকে আল্লাহ প্রচণ্ড শীতের ভিতরেও মধ্যরজনীর পরে আল্লাহর বেহেশতের বাগানে একটু বসার পবিত্র জুমার রজনীতে সুযোগ করে দিয়েছেন। এই জন্য মহান প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান আসমানে আমরা একসাথে সবাই শুকরিয়া করে বলি আলহামদুলিল্লাহ। আপনারা কি রাত বেশি বিধায় কি অসন্তুষ্ট না সন্তুষ্ট? আজকে জুমার রাত, এ রাত পাওয়াটাও মুশকিল। আল্লাহ আমাকে আপনাকে জুমার রাত্রে কবুল করছেন। সাইয়্যিদুল আইয়াম, দিনের সর্দার হচ্ছে জুমার দিন। যত দিন আছে দিনের ভিতরে সর্বশ্রেষ্ঠ দিনগুলির মধ্যে অন্যতম হচ্ছে জুমার দিন। তো দিন যদি শ্রেষ্ঠ হয় তো রাতটাও দামি, বুঝতে হবে। তো আল্লাহ জুমার রাত্রে আজকের এই ঊনপঞ্চাশতম মাহফিলে কবুল করছেন। বলেন, পৃথিবী আরো উনপঞ্চাশ বছর যদি থাকে কতদিন থাকবে পৃথিবী আমরা জানি না, কত সময় পর্যন্ত পৃথিবীর হায়াত আছে আমরা জানি না। যদি পৃথিবীর হায়াত আরো পাঁচশো বছর থেকে থাকে তাহলে এই পাঁচশো বছর পর্যন্ত মাহফিল হয়তো চলমান থাকবে, কিন্তু আমরা থাকব না। আমাদের আগে এই পঞ্চাশ বছর আগে যারা মাহফিলটা শুরু করেছিল তাদের অধিক লোকই আজকে দুনিয়াতে নাই, কবরে চলে গেছে। এখন আমাদের পালা, আমাদের পরবর্তী জেনারেশন আবার আসবে, তাদেরও কবরে যাওয়ার পালা। একটু স্মরণে খেয়ালে কালবে কথাগুলি শুনবেন। আমরা পৃথিবীতে আসছি মূলত চলে যাওয়ার জন্য, এখানে কেউ স্থায়ী না। মানুষ জানে ঘুম থেকে সে সকালবেলা উঠবে কোনো গ্যারান্টি নেই। মানুষ জানে আগামী সন্ধ্যা তার জীবনে আসবে কোনো গ্যারান্টি নেই। মানুষ জানে আগামী সকালটা আমাদের জীবনে আসবে কোনো গ্যারান্টি নেই। মানুষ জানে আমি নিঃশ্বাস গ্রহণ করেছি সেটা ছাড়তে পারবো কিনা কোনো গ্যারান্টি নেই। মানুষ জানে খাবারের লুকমা মুখে নিয়েছি এটা পেট পর্যন্ত পৌঁছাবে কিনা কোনো গ্যারান্টি নেই। কিন্তু তারপরেও আমরা অপরাধ করি, অন্যায় করি, বিশৃঙ্খলা করি।
মনোযোগের সাথে কথাগুলি শুনবেন। আমি কথা যাহা বলিব খুব মূল্যবান বলার চেষ্টা করব। কোরআন শরীফ থেকে আমি একটা আয়াত পড়েছি, ইয়া মাশারাল জিন ওয়াল ইনস। আল্লাহ জিন এবং এই মানব দুইটা জাতিকে উদ্দেশ্য করে আল্লাহ একটা ভাষণ দিলেন, একটা বক্তব্য প্রদান করলেন। ইয়া মাশারাল জিন ওয়াল ইনস, হে জিন এবং মানব সম্প্রদায়, ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ, যদি আসমান এবং জমিন ব্যতীত আর কোনো সাম্রাজ্য, কোনো রাজত্ব, কোনো আসমান, কোনো জমিন তোমরা পাও তো সেখানে চলে যাও। আপনারা বলেন আমাদের পক্ষে সম্ভব? আল্লাহর সাম্রাজ্যের বাহিরে চলে যাওয়া আমাদের পক্ষে সম্ভব? যাওয়ার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নেই। প্রিয় রুস্তমপুরবাসী, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, অনেক মা বোনেরা ঘরের মধ্যে বসে আমার কথা শুনতেছেন, আপনারা মাহফিলের বাহিরে যারা আছেন তারাও শুনতেছেন, যারা মাহফিলের ভিতরে তারাও আপনারা শুনেন। ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। হে মানুষ আর জিন, আমি আল্লাহর সাম্রাজ্যের বাহির ছাড়া যদি কোনো সাম্রাজ্য পাও তো সেখানে চলে যাও। তবে শুনে রাখো, আমি আল্লাহর সাম্রাজ্যের বাহিরে আর কোনো সাম্রাজ্য নাই, তোমরা কখনো যেতে পারবে না। আল্লাহর কোরআন বলল, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ।
ও নবী আমার, আপনি বলে দেন, তামাম সৃষ্টি রাজত্ব, তামাম মূল যে পৃথিবীর মধ্যে আপনি বসা, এই পৃথিবীর নিচে আরো সাতটা পৃথিবী আছে, ছয়টা পৃথিবী আছে। আপনি যে জমিনের উপরে বসা, এই জমিনের নিচে আরো ছয়টা জমিন আছে। আপনি যেই জমিনের উপরে বসা, এর নিচে আরো ছয়টা জমিন আছে। আপনি যে আসমানের নিচে বসা, ওই আসমান ব্যতীত আরো ছয়টা আসমান আল্লাহ সৃষ্টি করলেন। মোট সাতটা আসমান আল্লাহ বানাইলেন, মোট সাতটা জমিন আল্লাহ বানাইলেন। এরপরও আরো আনুষঙ্গিক মহা সৃষ্টি, এই সব কিছুর মালিক আমার আল্লাহ। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। সব কিছুর মালিক কে? জোরে বলতে হবে কে? যেই ছোট্ট পৃথিবীর উপরে বসে আছেন, এই ছোট্ট পৃথিবী তেরো লক্ষ এক জায়গা করলে যত বড় হবে, একটা সূর্য তত বড়। কি বুঝলেন? তেরো লক্ষ পৃথিবী এক জায়গা করলে যত বিরাট, একটা সূর্য তত বিরাট। এই পৃথিবীতে সাগর আছে সাতটা মহাসাগর, আরো ছোট বড় দিয়ে আনুষঙ্গিক অনেক সাগর আছে। এই সাতটা মহাসাগর ব্যতীত সাতটা মহাদেশ আছে। এই সাতটা মহাদেশের মধ্যে একটা দেশের নাম এশিয়া। এশিয়া মহাদেশের একটা দেশের নাম বাংলাদেশ, ছোট্ট একটা দেশ। এই বাংলাদেশের ভিতরে সাতটা বিভাগ আছে। একটা বিভাগের নাম সিলেট। সিলেট বিভাগের একটা জেলা আছে, জেলার নাম হবিগঞ্জ। হবিগঞ্জের অনেকগুলি থানা আছে, একটা থানার নাম নবীগঞ্জ। নবীগঞ্জের অনেকগুলি ইউনিয়ন আছে, একটা ইউনিয়নের নাম আপনাদের ইউনিয়ন। ইউনিয়নের ভিতরে অনেকগুলি ওয়ার্ড আছে, এই ওয়ার্ডের ভিতরে একটা ওয়ার্ড আপনাদের ওয়ার্ড। এই ওয়ার্ডের ভিতরে অনেকগুলি গ্রাম আছে, তার একটা গ্রামে রুস্তমপুর। রুস্তমপুরের অনেকগুলি পাড়া আছে, তার একটা পাড়া মধ্যপাড়া ধরেন। এই মধ্যপাড়ার ভিতরে অনেকগুলি বাড়ি আছে, অনেকগুলি বাড়ির মধ্যে একজনের বাড়ি, তার নাম আব্দুল করিম। তাহলে করিম কত বড়, বাড়ি কত বড়, বাড়ি কত বড়, গ্রাম কত বড়, গ্রাম কত বড়, ওয়ার্ড কত বড়, ওয়ার্ড কত বড়, ইউনিয়ন কত বড়, ইউনিয়ন কত বড়, আপনার থানা কত বড়, থানা কত বড়, জেলা কত বড়, জেলা কত বড়, বিভাগ কত বড়, বিভাগ কত বড়, দেশ কত বড়, দেশ কত বড়, মহাদেশ কত বড়, মহাদেশ কত বড়, পৃথিবী কত বড়, পৃথিবী কত বড়, তেরো লক্ষ পৃথিবী এক জায়গা করলে সূর্য একটা তত বড়। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আমরা মাঝে মধ্যে বিরাট অহংকার করি, আমি ইমুক, আমি তমুক, আমি হাম, আমি তাম, আমি ঘোড়ার ডিম, আমি ছাতা। সূর্যের তুলনায় একটা মানুষ কত নগণ্য, কত ক্ষুদ্র, কত ছোট, কিন্তু আল্লাহর এই সূর্যের সাথে প্রেম হলো না, প্রেম হলো মানুষের সাথে। আল্লাহর এই সৃষ্টির ভিতরে সূর্য ছাড়া আরো কোটি কোটি নক্ষত্র আল্লাহ বানাইল। বিজ্ঞান বলে পৃথিবীতে মানুষ ছাড়া আরো চার লক্ষ প্রজাতির জীব আছে, কোন জীবের সাথে আল্লাহর প্রেম হলো না। আল্লাহর প্রেম হয় মানুষের সাথে, আল্লাহর প্রেম হয় মানুষের সাথে। এত সৃষ্টির কাউকে আল্লাহ আশরাফুল মাখলুকাত বানাইলো না, আল্লাহ আশরাফ বানাইলো মানব জাতিকে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তেলের গাড়ি তেলে চলি, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। প্রেম হলো না সূর্যের সাথে, প্রেম হলো শাহজালালের সাথে। একসাথে বলবেন না আল্লাহু আকবার? না আরো জোরে বলেন। অলিদের চোখ আল্লাহর চোখ, অলির কান আল্লাহর কান, অলির হাত আল্লাহর হাত, অলির জবান আল্লাহর জবান, অলির পা আল্লাহর পা। অলির সাথে দুশ্মনী, মান আদালি অলিয়ান ফাকাদ আযানতুহু বিল হার, আমার অলির সাথে দুশ্মনী, আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করি। আল্লাহ মান আদালি অলিয়ান বলেছেন, আল্লাহ মান আদালি শামস বলেন নাই, আল্লাহ মান আদালি কামার বলেন নাই, আল্লাহ মান আদালি নুজুম বলেন নাই, আল্লাহ মান আদালি সামা বলেন নাই, আল্লাহ মান আদালি আরদ বলেন নাই, আল্লাহ মান আদালি দাওয়াব বলেন নাই। আল্লাহ অলির কথা বলেছেন। অলি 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 কোনো অন্য প্রাণীর মধ্যে অলি হয় না, অলি হয় মানুষের ভিতরে, অলি হয় মানুষের ভিতরে। তার মানে আল্লাহ মানুষের সাথে প্রেম করেছে। আল্লাহর ভালোবাসার মানুষ, আল্লাহর ভালোবাসার মানুষ, আল্লাহর ভালোবাসার মুসলমান, আল্লাহর ভালোবাসার আখিরি নবীর উম্মত। এই উম্মত মসজিদে জুতা চুরি করে, এই উম্মত ঘুষ খায়, এই উম্মত সুদ খায়, এই উম্মত মানুষের হক মেরে দেয়, এই উম্মত মানুষের রক্ত চুষে খায়, এই উম্মত মানুষের টাকা মেরে দেয়। কথা কন না কেন? কেমনে বুঝাইতাম আপনাদেরকে? সূর্যের সাথে আল্লাহর প্রেম হইছে না, কিন্তু ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান ও জমিনের ভিতরে যা আছে সব আল্লাহ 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 জিকির করতে থাকে। এক সেকেন্ডের জন্য ফুল আল্লাহ জিকির করতেছে, এক সেকেন্ডের জন্য ওটা বন্ধ হচ্ছে না। আল্লাহ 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 আল্লাহ। হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে, কত বড় মাছ, বিরাট বড় মাছ ইউনূসকে গিলে ফেলল। ওই মাছটাকে আরো একটা মাছে গিলল। ইউনূস আলাইহিস সালাম যেই মাছের পেটের মধ্যে, ওই মাছটাকে আরো একটা মাছে গিলে ফেলল। তাহলে সেই মাছটা কত বড়? বর্তমানে একটা তিমি আছে, নাম নীল তিমি, একশো দশ মণ খাবার প্রত্যেক ওয়াক্তে খায়। এর চেয়ে তো বড় বড় তিমি, বড় বড় মাছ সমুদ্রে আগেও ছিল। এখন হয়তো মানুষের সাইজও কম। আগের যুগের মানুষ ছিল ষাট হাত লম্বা, এখনকার মানুষ সাড়ে তিন হাত লম্বা। দিন দিন বাড়ে না কমে? দিন দিন মানুষের সাইজ কমে যাচ্ছে, শক্তি কমে যাচ্ছে, স্পিড কমে যাচ্ছে, দিন দিন সব লুজ হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে। বন্ধু, হযরতে ইউনূস আলাইহিস সালামকে যে মাছে গিলে ফেললো, ওই মাছটা কত বড়, সেই মাছের যে মাছে গেল সেটা কত বড়। প্রত্যেক দিন একটা তিমিরে যদি আল্লাহ একশো দশ মণ খাবার খাওয়াইতে পারে, আর একজন মানুষ প্রত্যেক দিন মাত্র আধা সের চাউলের ভাত খায়, এই আধা সের চাউলের ভাত হইলে মানুষের হয়ে যায়। তারপরও মানুষ অন্যের হক মেরে দিয়ে জমি কেনে, অন্যের সম্পদ মেরে খাওয়ার ধান্দা করে। কথা কন না কেন, ঠিক কিনা? তার মানে আমরা মানুষ হতে পারি নাই, আমরা শুধু দেখতেই মানুষ, কাজের মানুষ না। আমি নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম, আমি নবী না বুঝিলাম, কি যে ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি। নবীগঞ্জের মুসলমান, রাত্র বেশি করব না, মূল আলোচনাটা আপনাদের সামনে উপস্থাপন করতেছি। বাবারে বুঝে যান, হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে চিন্তা করলেন, আমি কি বেঁচে আছি না মরে গেছি? একটু লড়াচড়া দিলেন, নাড়াচাড়া দেওয়ার পরে দেখলেন না, হযরত ইউনুস আলাইহিস সালাম বেঁচে আছেন। উনি দাঁড়াইলেন। তাহলে আপনি চিন্তা করেন তো মাছের পেটটা কত বড়। মাছের পেটের মধ্যে ইউনুস আলাইহিস সালাম দাঁড়ায় গেলেন, দাঁড়াইয়া সেজদার মধ্যে পড়ে যাইয়া বলতে লাগলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা, ও আল্লাহ তুমি ছাড়া আর কোনো ইলাহা নাই। আনতা সুবহানাকা, তুমি তো পূত পবিত্র, তুমি একমাত্র পাক ও সাফ। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, নিশ্চয় আমি তো জুলুম করেছি। হযরত ইউনুস নিজেকে বলতেছে, আল্লাহ আমি তো জুলুম করছি। তার মানে ইউনুস গুনাহ করেন নাই। নবীরা মাসুম, আহলে সুন্নাত ওয়াল জামাতের চূড়ান্ত আকীদা নবীরা মাসুম। কেউ যদি বলে নবীদের ভুল ছিল, নবীদের গুনাহ ছিল, আল্লাহর কসম করে বলি সে আর আহলে সুন্নাত ওয়াল জামাত নাই, ওটা ইহুদিদের দালাল। তার ভিতরে এক দল আছে, জোরে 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 জোরে।
এদের মৌলবীদের বক্তব্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতো মানুষ বিদায় নবীর জীবনে ভুল ছিল, মুহাম্মদ আমাদের মতো মানুষ বিদায় মুহাম্মদের ভুল ছিল। যেই মৌলবী এই ওয়াজ করবে ওরে জুতা দিয়ে বাইরে স্টেজ থেকে নামাইতে হবে। কথা ক্লিয়ার না ভেজাল আছে? সাচ্চে মুসলমান ওরা নামে মুসলমান, ইমানদারের ইমান নিয়ে করছে যারা খেলা, ওরাই তো আসলেই এজিদেরই চেলা। দাড়ি টুপি পাগড়ি আছে দেখতে মাওলানা, ভিতরে নাই নবী প্রেম ইয়াজিদে ভরা। নবীগঞ্জের মুসলমান, তিনশো ষাট আউলিয়ার দেশের সুন্নি মুসলমান, সাহেব কেবলা ফুলতুলি রুহানি আওলাদ, এ আমার সুন্নি জনতা ভালো করে শুনিয়া যান, যে যে পীরের মুরিদ হন না কেন, আমাদের রসুল আমাদের কলিজার চাইতেও দামি। নবীর ইজ্জতের চাদরে হাত দিলে আমরা কোন সুন্নি মুসলমান, কোন পীরের মুরিদ, কোন বাপের সন্তান আমরা সহ্য করব না। কথা বলেন ঠিক না বেঠে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লামা ফরিদী সাহেব।
স্তম্ভরে মুসি ভালো করে শুনিয়া যান, কত সুন্দর করে মুসলমানের ইমানগুলি চুরি করে নিয়ে যাচ্ছে আজ। আহলে সুন্নাত ওয়াল জামাতের চূড়ান্ত আকীদা নবীর ভুল নাই। আল্লাহর কোরআন তার বাস্তব প্রমাণ একটা আয়াতের মাধ্যমে দিয়ে দিছে, মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ। নবী মানলে আল্লাহ মানা হয়ে যায়, নবী মানলে আল্লাহ মানা হয়। আমি বলি নাই, আল্লাহর জবানে, আল্লাহর কালামে, আল্লাহর ভাষায় আল্লাহ বলেছেন, আকাশ ভেঙে যাবে, পৃথিবী পুড়ে যাবে, সাগর শুকিয়ে যাবে, আল্লাহর কোরআন কখনো মিথ্যা হবে না, ভুল হবে না। লা তাবদীলা কালিমাতিল্লাহ, আল্লাহর কালামের পরিবর্তন হবে না। ইন্নাকা লা তুখলিফুল মিআদ, আল্লাহর কথার ওয়াদার কোনো খেলাফ হবে না।